দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের থার্ড সেমিস্টার সিলেবাসে আছে শ্রীমতী নামক গল্প। আমি আগের ভিডিওতে শ্রীমতী গল্পটা কিছুটা অংশ পড়িয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। শ্রীমতী গল্প থেকে ছোট প্রশ্ন ও উত্তর আমার দেয়া হয়ে গেছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওই ভিডিও দুটি দেখে নেবে। আজকে আমি এই গল্পের বাকি অংশটুকু পড়াবো। লাইনটা দেখো, যদা পুনঃ রাজ্ঞা অজাতশত্রুণা পিতা ধার্মিক ধর্মরাজ জীবিতাৎ ববরোপিত। যদা যখন, পুনঃ আবার, রাজ্ঞা রাজা, অজাতশত্রুণা অজাতশত্রু কর্তৃক, পিতা পিতা, ধার্মিক ধর্মনিষ্ঠ, ধর্মরাজ, এখানে ধর্মরাজ বলতে ধর্মপ্রিয় রাজা বিম্বিসারকে বোঝানো হয়েছে, জীবিতাৎ জীবন থেকে, ববরোপিত বিচ্ছিন্ন হলেন অর্থাৎ হত্যা করলেন। যখন আবার রাজা অজাতশত্রু ধার্মিক ধর্মরাজ পিতা বিম্বিসারকে জীবন থেকে বিচ্ছিন্ন করলেন অর্থাৎ হত্যা করলেন। লাইনটা দেখো, স্বয়ং চ রাজ্যম প্রতিপন্নম তদা ভগবৎ শাসনে সর্বদেয় ধর্মা সমুচ্ছিন্না। স্বয়ং চ এবং নিজেই, রাজ্যম রাজত্ব, প্রতিপন্নম অধিকার করলেন, তদা তখন, ভগবৎ শাসনে রাজার আদেশে, সর্বদেয় ধর্মা সকল প্রকার দান ধর্মাদি কার্য, সমুচ্ছিন্না বিনষ্ট হল। এবং নিজে রাজ্য অধিকার করলেন, তখন সেই রাজার আদেশে সমস্ত দান ধর্মাদি কার্য বিনষ্ট হল। আর একবার পুরো লাইনটা বাংলায় বলছি। যখন আবার রাজা অজাতশত্রু ধার্মিক ধর্মরাজ পিতা বিম্বিসারকে জীবন থেকে বিচ্ছিন্ন করলেন অর্থাৎ হত্যা করলেন এবং নিজে রাজ্য অধিকার করলেন, তখন সেই রাজার আদেশে সমস্ত দান ধর্মাদি কার্য বিনষ্ট হল। এখান থেকে ব্যাকরণগত প্রশ্ন নিয়ে একটু আলোচনা করছি। সন্ধিটা দেখো, পুনারাজ্ঞা পুনঃ যুক্ত রাজ্ঞা, ভগবত শাসনে ভগবত যুক্ত শাসনে, সমাসটা দেখো, ধর্মরাজ ধর্মস্য রাজা ষষ্ঠী তৎপুরুষ সমাস। ভগবৎ শাসনে ভগবত শাসনম ষষ্ঠী তৎপুরুষ তস্মিন। সংস্কৃত প্রতিশব্দগুলো দেখো, ববরোপিত বিচ্ছিন্ন অথবা নিহত, সমুচ্ছিন্না বিনষ্টা। এবার আসি এমসিকিউ প্রশ্নে। তোমাদের থার্ড সেমিস্টারেও হবে এমসিকিউ প্রশ্ন। সঠিক উত্তরগুলি করার জন্য এই প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে জেনে রাখতে হবে। ধর্মরাজ কে ছিলেন? রাজগৃহের রাজা বিম্বিসারই ছিলেন ধর্মরাজ। অজাতশত্রুর পিতার নাম কি? অজাতশত্রুর পিতা ছিলেন রাজগৃহের ধার্মিক রাজা বিম্বিসার। অজাতশত্রু কে ছিলেন? অজাতশত্রু ছিলেন রাজগৃহের ধার্মিক রাজা বিম্বিসারের পুত্র। তিনি ছিলেন চরম বুদ্ধ বিদ্বেষী। অজাতশত্রু নামটির অর্থ কী? অজাত শত্রু যস্য স বহুব্রীহি সমাস। অজাতশত্রু অর্থাৎ যার শত্রু জন্মেনি। বিম্বিসারকে কে হত্যা করেছিলেন? বিম্বিসারকে তার পুত্র অজাতশত্রু হত্যা করেছিলেন। তদা ভগবৎ শাসনে সর্বদেয় ধর্মা সমুচ্ছিন্না। ভগবৎ শাসনে বলতে কি বোঝানো হয়েছে? ভগবৎ শাসনে বলতে রাজা
রাজা বিম্বিসারের শাসনকে বোঝানো হয়েছে।
এরপর আসি পরের লাইনে, ক্রিয়াকার চ কারিত কেনচিৎ তথাগত স্তূপে কারা ন কর্তব্যা ইতি। ক্রিয়াকার চ এবং কর্মচারীদেরকে, কারিত আদেশ দেয়া হলো, ন কেনচিৎ কেউ যেন না, তথাগত স্তূপে তথাগতের স্তূপে, কারা কারা অর্থ হলো পূজা বা উপাসনা, কর্তব্যা করে, এবং কর্মচারীদের আদেশ করা হলো কেউ যেন তথাগত স্তূপে পূজা অর্চনাদি না করে। ন কেনচিৎ তথাগত স্তূপে কারা কর্তব্যা ইতি। এই লাইনটার বক্তাকে? বক্তা হলেন বিম্বিসারের পরবর্তী রাজা অজাতশত্রু। কারা কথার অর্থ কী? কারা কথার অর্থ হলো পূজা বা উপাসনা। এই লাইন থেকে সংস্কৃত প্রতিশব্দগুলো দেখো, তথাগত স্তূপে, বুদ্ধ স্তূপে, কারা পূজা।
প্রথম থেকে একটু কারক বিভক্তিগুলো দেখে নিই। রাজ্ঞা অনুক্ত কর্তায় তৃতীয়া, অজাত শত্রুনা অনুক্ত কর্তায় তৃতীয়া, ক্রিয়াকার উক্ত কর্মে প্রথমা, তথাগত স্তূপে অধিকরণ কারকে সপ্তমী, কারা উক্ত কর্মে প্রথমা। এরপর আসি পরের লাইনে। তদা তত্র কেশ নখ স্তূপে কশ্চিৎ সংমার্জনম দীপ ধূপ পুষ্প দানং বা ন কুরুতে। তদা তখন, তত্র কেশ নখ স্তূপে সেই কেশ নখের স্তূপে, ন কশ্চিৎ কেউই না, সংমার্জনম পরিষ্কার করার কাজ, দীপ ধূপ পুষ্প দানম বা দীপ ধূপ বা ফুল দেওয়া, কুরুতে করত। তখন আর কেউই সেই কেশ নখের স্তূপে ধোয়া মোছা করত না বা দীপ ধূপ বা ফুল দিত না। এবার আসি ব্যাকরণগত প্রশ্নে। সন্ধিবিচ্ছেদটা দেখো। কশ্চিৎ ক যুক্ত চিত। কারক বিভক্তিটা দেখো। সংমার্জনম কর্মকারকে দ্বিতীয়া,
কেশ নখ স্তূপে অধিকরণে সপ্তমী।
এবার আসি সংস্কৃত প্রতিশব্দে। সংমার্জনম সংস্কার কার্যম। এবার আসি এমসিকিউ প্রশ্নে।
কার আদেশে কেউই কেশনখের স্তূপে ধোয়া মোছা করত না বা দীপ ফুল দিত না? রাজা অজাতশত্রুর আদেশে।
এরপর আসি পরের লাইনে। তত অন্তপুরিকা কেশ নখ স্তূপম তথাবিধম রাজানম বিম্বিসারম চ অনুস্মৃত্য করুণ করুণম রোদিতুম আরব্ধা হা কষ্টম ধর্মরাজ বিয়োগাৎ বয়ম পুণ্যাৎ প্রহীনা ইতি। তত তারপর, অন্তপুরিকা অন্তপুরবাসিনীরা, কেশ নখ স্তূপম কেশ নখ স্তূপটিকে, তথাবিধম সেইরূপ, রাজনম চ বিম্বিসারম রাজা বিম্বিসারকে, অনুস্মৃত্য মনে করে, করুণ করুণম অত্যন্ত করুণভাবে, রোদিতুম কাঁদতে, আরব্ধা আরম্ভ করল। হা কষ্টম হায় কি কষ্ট, ধর্মরাজ বিয়োগাৎ ধর্মরাজ বিম্বিসারের মৃত্যুতে, বয়ম আমরা, পুণ্যাৎ পুণ্যকর্ম থেকে, প্রহীনা ইতি বঞ্চিত হলাম।
তারপর অন্তঃপুরবাসিনীরা বুদ্ধের কেশনখের স্তূপ এবং সেইরূপ রাজা বিম্বিসারকে মনে করে অতি করুণভাবে কাঁদতে আরম্ভ করল। হায় কি কষ্ট, ধর্মরাজ বিম্বিসারের মৃত্যুতে আমরা পুণ্যহীন হলাম। কারক বিভক্তিগুলো দেখো। করুণ করুণম ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া, বিম্বিসারম কর্মণি দ্বিতীয়া, ধর্মরাজ বিয়োগাৎ হেতু অর্থে পঞ্চমী, পুণ্যাৎ অপাদানে পঞ্চমী। সমাসগুলো দেখো। করুণ করুণম, করুণাৎ করুণম পঞ্চমী তৎপুরুষ, ধর্মরাজ বিয়োগাৎ ধর্মপ্রিয় রাজা মধ্যপদলোপী কর্মধারয়, তস্য বিয়োগ ষষ্ঠী তৎপুরুষ, তস্মাৎ। প্রহীনা ব্যুৎপত্তি হল প্রপূর্বক হা ধাতুর ত। প্রহীনা সংস্কৃত প্রতিশব্দ হল বঞ্চিতা। এবার আসি এমসিকিউ প্রশ্নে। হা কষ্টম ধর্মরাজ বিয়োগাৎ বয়ম পুণ্যাৎ প্রহীনা ইতি। বয়ম বলতে কাদের বোঝানো হয়েছে? বয়ম বলতে অন্তঃপুরিকা বা অন্তঃপুরবাসিনীদের বোঝানো হয়েছে। কি থেকে তারা বঞ্চিত হয়েছিল? অন্তঃপুরিকারা ধর্মরাজ বিম্বিসারের মৃত্যুতে পুণ্যকর্ম অর্থাৎ বুদ্ধের পূজা অর্চনা বা উপাসনা থেকে বঞ্চিত হয়েছিলেন। রাজা হয়ে অজাতশত্রু কী আদেশ দিয়েছিলেন বা বিম্বিসারের পরবর্তী রাজা কী আদেশ জারি করেছিলেন? বিম্বিসারের পরবর্তী রাজা অজাতশত্রু সিংহাসনে আরোহণ করে পিতা বিম্বিসার প্রতিষ্ঠিত বুদ্ধস্তূপে সংমার্জন ও পূজা অর্চনা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেন। এরপর আসি পরের লাইনে। তত্র চ শ্রীমতী নাম অন্তঃপুরিকা। তত্র চ এবং সেখানে, শ্রীমতী নাম শ্রীমতী নামে, অন্তঃপুরিকা এক অন্তঃপুরচারিণী, এবং সেখানে শ্রীমতী নামে এক অন্তঃপুরবাসিনী। সা সকম জীবিতম অগণয়িত্বা বুদ্ধগুণান চ অনুস্মৃত্য কেশনখস্তূপম সংমৃজ্য দীপমালাম অকার্ষিত। সা সে, সকম অর্থাৎ নিজের, জীবিতম জীবনকে, অগণয়িত্বা গ্রাহ্য না করে, বুদ্ধ গুণাঞ্চ এবং বুদ্ধের গুণাবলীকে, অনুস্মৃত্য অনুসরণ করে, কেশনখস্তূপম কেশনখের স্তূপটিকে, সংমৃজ্য পরিষ্কার করে, দীপমালাম প্রদীপের মালা, অকার্ষিত রচনা করেছিল।
সে নিজের জীবনকে অগ্রাহ্য করে এবং বুদ্ধের গুণাবলীকে স্মরণ করে কেশনখ স্তূপটিকে মেজে পরিষ্কার করে তাতে দীপমালায় শোভিত করল। কারক বিভক্তিগুলো দেখো। শ্রীমতী ইতি অব্যয়যোগে প্রথমা, সকম কর্মণি দ্বিতীয়া, বুদ্ধ গুণান কর্মণি দ্বিতীয়া, কেশ নখ স্তূপম কর্মণি দ্বিতীয়া, দীপমালাম কর্মণি দ্বিতীয়া। সমাসগুলো দেখো। বুদ্ধ গুণান বুদ্ধস্য গুণা ষষ্ঠী তৎপুরুষ তান, দীপমালাম দীপানাং মালা ষষ্ঠী তৎপুরুষ সমাস তাম। সংস্কৃত প্রতিশব্দগুলো দেখো। সকম নিজম বা আত্মানম, অগণয়িত্বা উপেক্ষ হস্যু পয়েকার কয়ে মূর্ধন্যস্বয়ে জফলা,
অনুস্মৃত্য চিন্তয়িত্বা।
বা স্মৃত্বা, সংমৃজ্য মার্জয়িত্বা বা পরিষ্কৃত্য। এবার আসি এমসিকিউ প্রশ্নে। শ্রীমতী কে ছিলেন? শ্রীমতী ছিলেন রাজগৃহ নগরের রাজা বিম্বিসারের অন্তঃপুরচারিণী দাসী এবং বুদ্ধের একনিষ্ঠ সেবিকা। কে বুদ্ধের কেশনখ স্তূপটিকে মেজে পরিষ্কার করে দীপমালায় শোভিত করল? শ্রীমতী নামক অন্তঃপুরচারিণী কেশনখ স্তূপটিকে মেজে পরিষ্কার করে দীপমালায় শোভিত করল। এবার আসি পরের লাইনে। যাবৎ অজাতশত্রু উপরি প্রাসাদতলগত তম উদারম অবভাসম দৃষ্ট্বা প্রপচ্ছ কিম ইদম ইতি যাবৎ অন্যয়া কথিতম শ্রীমত্তা কেশনখস্তূপে দীপমালাকৃতা ইতি। যাবৎ যখন, অজাতশত্রু অজাতশত্রু, উপরি প্রাসাদতলগত উপরের প্রাসাদতল থেকে, তম উদারম সেই উজ্জ্বল, উদারম কথার অর্থ হলো উজ্জ্বল, অবভাসম আলোক, দৃষ্ট্বা দেখে, পপচ্ছ জিজ্ঞাসা করলেন, কিম ইদম ইতি এটা কি, যাবৎ যখন, অন্যয়া অন্য একজন মহিলা, কথিতম বলল, শ্রীমত্তা শ্রীমতী কর্তৃক, কেশ নখস্তূপে কেশ নখের স্তূপে, দীপমালা প্রদীপের মালা, কৃতা সাজানো হয়েছে, ইতি।
তখন প্রাসাদের উপর থেকে সেই উজ্জ্বল আলোক দেখে অজাতশত্রু জিজ্ঞাসা করলেন, এটি কিসের আলো? তখন অপর এক অন্তঃপুরিকা বলল, কেশনখ স্তূপে শ্রীমতী দীপমালা সাজিয়েছে।
এবার আসি সংস্কৃত প্রতিশব্দে। উদারম, উজ্জ্বলম, অবভাসম সংস্কৃত প্রতিশব্দ হলো আলোকম। দৃষ্টুয়া সংস্কৃত প্রতিশব্দ হলো অবলোক্য। এবার আসি এমসিকিউ প্রশ্নে। কেশনখ স্তূপে দীপমালা কৃতেতি, কে কেশনখ স্তূপে দীপমালা সাজিয়েছিলেন? বুদ্ধ অনুরাগিনী শ্রীমতী অজাতশত্রুর আদেশ অমান্য করে কেশনখ স্তূপে দীপমালা সাজিয়েছিলেন। এরপর আসি পরের লাইনে। তত শ্রীমতীম আহুয় কথয়তি কিম অর্থম রাজশাসনম অতিক্রামসি ইতি। তত তারপর, শ্রীমতীম শ্রীমতীকে, আহুয় ডেকে, কথয়তি বললেন, কিমর্থম কি জন্য, রাজশাসনম রাজাদেশ, অতিক্রামসি লঙ্ঘন করেছ, ইতি। তারপর শ্রীমতীকে ডেকে বললেন, কি জন্য তুমি রাজাদেশ অমান্য করেছ? সা কথয়তি যদি অপি ময়া তব আদেশম অতিক্রান্তম কিন্তু ধর্মরাজস্য বিম্বিসারস্য শাসনম ন অতিক্রান্তম ইতি। সা সে, কথয়তি বলল, যদি অপি যদিও, ময়া আমার দ্বারা, তব তোমার, শাসনম আদেশ, অতিক্রান্তম লঙ্ঘন করা হয়েছে, কিন্তু কিন্তু ধর্মরাজস্য ধর্মরাজের, ময়া আমার দ্বারা, বিম্বিসারস্য বিম্বিসারের, শাসনম আদেশ, ন অতিক্রান্তম লঙ্ঘন করা হয়নি ইতি। সে অর্থাৎ শ্রীমতী বলল, যদিও আমি আপনার আদেশ অমান্য করেছি, কিন্তু ধর্মরাজ বিম্বিসারের আদেশ আমি অমান্য করিনি। সংস্কৃত প্রতিশব্দগুলো দেখো। অতিক্রামসি লঙ্ঘয়সি, অতিক্রান্তম লঙ্ঘিতম। কথিতম সংস্কৃত প্রতিশব্দ হল উক্তম। সমাসটা দেখো। রাজশাসনম রাজ্ঞ শাসনম ষষ্ঠী তৎপুরুষ সমাস। ধর্মরাজস্য ধর্মস্য রাজা ষষ্ঠী তৎপুরুষ তস্য। এবার আসি এমসিকিউ প্রশ্নে। কিমর্থম রাজশাসনম অতিক্রামসি ইতি বক্তা কে?
বক্তা হলেন রাজা অজাতশত্রু।
কে রাজার আদেশ অমান্য করেছিল?
শ্রীমতী নামক অন্তঃপুরবাসিনী রাজার আদেশ অমান্য করেছিল। আহুয় ব্যুৎপত্তি কী হবে? আপূর্বক হে ধাতুর লপ। এরপর লাস্টের লাইনটা দেখো। তত তেন কুপিতেন চক্রম ক্ষিপ্ত্বা সা জীবিতাৎ ববরোপিতা। তত তারপর, তেন তিনি, কুপিতেন কুপিত হয়ে, চক্রম চক্রাকার অস্ত্র, ক্ষিপ্তুয়া নিক্ষেপ করে, জীবিতাৎ জীবন থেকে, সা তাকে অর্থাৎ শ্রীমতীকে, ববরোপিতা বিচ্ছিন্ন করল অর্থাৎ হত্যা করল। তারপর তিনি অর্থাৎ অজাতশত্রু ক্রুদ্ধ হয়ে চক্র ছুঁড়ে শ্রীমতীকে হত্যা করল। এমসিকিউ প্রশ্নটা দেখো, শ্রীমতীকে কোন অস্ত্রের দ্বারা হত্যা করা হয়েছিল বা কোন অস্ত্রের দ্বারা শ্রীমতী নিহত হয়েছিল? রাজা অজাতশত্রু চক্রাকার অস্ত্র ছুঁড়ে শ্রীমতীকে হত্যা করেছিলেন। কে শ্রীমতীকে হত্যা করেছিল?
রাজা অজাতশত্রু।
এবার আসি সংস্কৃত প্রতিশব্দে। ববরোপিতা সংস্কৃত প্রতিশব্দ হল বঞ্চিতা বা বিচ্যুতা। কুপিতেন সংস্কৃত প্রতিশব্দ হল ক্রুদ্ধেন। ক্ষিপ্তুয়া সংস্কৃত প্রতিশব্দ হল নিক্ষিপ্য। কুপিতেন কারক হল অনুক্তকর্তায় তৃতীয়া। চক্রম কারক হল কর্মণি দ্বিতীয়া। জীবিতাৎ অপাদানে পঞ্চমী। সা উক্তকর্মে প্রথমা।